এই sohag কি চাঁদাবাজ ছিল নাকি তাকে চাঁদাবাজ বানানো হচ্ছে কোনো দলের ফায়দা নেওয়ার জন্য?
মির্জা ফখরুল তো চাঁদা খায়, আপনি জানেন ভাগ পায়।
হ্যাঁ হ্যাঁ, কোটি কোটি টাকার মালিক।
মির্জা ফখরুল করে হে ওই চাঁদার ভাগ পায়। সব নেতা চলে চাঁদার টাকা দিয়ে, এরা কোনো কাম করে? কোন নেতা কাম করে? কইতে পারবে যে আমি কাম করি? সব নেতারা খায় চাঁদার টাকা, চাঁদার টাকা খাইয়া সব নেতার সংসার চলে। আর বাচ্চা কাচ্চা পড়ালেখা করে চাঁদার টাকা দিয়ে, পানিটা কিনা খায় চাঁদার টাকা দিয়ে, চাঁদার টাকা ছাড়া কোনো সংসার চলে না।
আসলে কি bnp সবার কাছ থেকে চাঁদা নিচ্ছে?
বিএনপির বিরুদ্ধে কোনো কথাবার্তা বলতে হলে সাবধানের সাথে অজু করে কথা বলবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আগে অজুটা কইরা আসি। অজু করা শেষ, আমার এই সোনার বাংলাদেশ।
sohag হত্যাকাণ্ডে সিসিটিভি ফুটেজে যাদের দেখা গেছে তাদের কাউকেই প্রধান আসামি করা হয়নি। কৌশলে তিনজনকে বাদ দেওয়া হয়েছে আসামির তালিকা থেকে।
এই বাংলাদেশে আসলে কি কোনো বিচার ব্যবস্থা রয়েছে? একজন আসামি প্রকাশ্যে সবার সামনে একজন মানুষকে দুনিয়া থেকে সরানোর পরেও সেটার যথাযথ প্রমাণ থাকা সত্ত্বেও সে আসামি কিভাবে বেঁচে যায়?
লন্ডনে বসে কেউ যদি গণ অভ্যুত্থানের নেতৃত্ব এবং মহানায়ক হওয়ার স্বপ্ন দেখে আর হেফাজত থেকে যদি তাকে আস্তানা দেওয়া হয়, আমরা প্রত্যাখ্যান করি, প্রত্যাখ্যান করতেই থাকবো ইনশাআল্লাহ।
যদি স্যাটেলাইট মহাকাশে থেকে পৃথিবীর কিছু নিয়ন্ত্রণ করতে পারে, তাহলে লন্ডনে থেকে বাংলাদেশের একটি দল নিয়ন্ত্রণ করা মামুলি বিষয়।
ভারত চলে গেছে কাউয়া, আর দেশে ভারত থেকে আইছে সাউয়া, সেই সাউয়া হলো Salahuddin Ahmed.
এখন bnp র বিরুদ্ধে মানুষ দাঁড়াচ্ছে, দুদিন পর NCP র বিরুদ্ধে, তারপর jamat এর বিরুদ্ধে। এরপর কি আওয়ামী লীগ আসলে দেশে ফিরে আসবে?
কালকে যদি sheikh hasina বলে যে আমি দেশে ঢুকে যাব, আওয়ামী লীগের লোকজনের যদি, আওয়ামী লীগ তো কাউকে কারোর তো আপনি ধরেন নাই, কয়টা ধরেছেন আপনি? সব তো এলাকাতে আছে। আওয়ামী লীগ এখন bnp র পেছনে, jamat এর পেছনে যায় যায় যোগ দিচ্ছে। আপনার কি মনে হয় ওরা bnp করে ফেলেছে, jamat jamat এর আদর্শ নিয়ে নিয়েছে? ওরা তো আওয়ামী লীগই। যখন দেখবে হাসিনা ঢুকেছে দেশে, ওরা হাসিনার পেছনে রাজনীতি করবে।
হ্যাঁ ভাই, এখন সত্য কথা বলতেও ভয় হয়। কোন একজন ব্যক্তি যদি সত্য কথা বলে দেয় তাহলে তার বিরুদ্ধে এখন মানুষ কথা বলে।
যার জন্য পুরো বিশ্ব তার পক্ষে, ও সে জায়গায় নেগেটিভ কেন কথা বলবে, কেন কথা বলবে? সেই জন্য আমরা চাচ্ছি ওকে ইন্টারোগেট করা হোক, ওকে আইনের আওতায় এনে সবকিছু ওকে জিজ্ঞাসাবাদ করা হোক।
যেটা মিথ্যা সেটা আসলেই মিথ্যা, আর যেটা সত্য সেটা আসল সত্য নয়।
এদিকে আনসার ছিল, হাজার হাজার আনসার থাকতে, তারপরে এদিকে পুলিশ বাহিনী ছিল, ওরা কোনো প্রতিবাদ করে নাই।
অনেকেরই প্রশ্ন, যখন সোহাগকে নির্মমভাবে দুনিয়া থেকে সরানো হচ্ছিল তখন আশেপাশে অনেক মানুষ রয়েছিল, তারা কেন ওইখানে গিয়ে প্রতিবাদ করে নাই?
যদি কেউ সহায়তা করতে যদি ধরতে যায়, অতএব আমার ধরে বসে, এই আতঙ্কের মধ্যে আর কি।
হ্যাঁ, সবারই জানের মায়া রয়েছে, যার কারণে কেউ গিয়ে সেখানে প্রতিবাদ করেনি। সোহাগকে যারা দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে তাদের মুখ থেকে সেই সকল বর্ণনাগুলো শুনলে যেন এখনো শরীরটা শিউরে ওঠে, ভয়ে যেন নিশ্চুপ হয়ে যায় দেহ।
এই যারা মারলেন এভাবে মারলেন কেন?
সোহাগকে নিয়ে তদন্ত করে আরো কিছু তথ্য বেরিয়ে আসে। দুই হাজার চার সালের তারের ব্যবসাকে কেন্দ্র করে তৎকালীন bnp র নেতা মনিরকে গুলি করে নৃশংসভাবে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়। সেই ঘটনার প্রধান আসামি নাকি ছিল sohag, এবং তার এলাকার কিছু সংখ্যক মানুষও বলছিল sohag মানুষের উপরে অন্যায় অত্যাচার করত, যার কারণে যখন সোহাগকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয় তখন কেউ গিয়ে সেখানে প্রতিবাদ করেনি।
ওরা তো sohag তো খাস bnp.
তারপরও সর্বশেষ কথা একটাই, যেহেতু রাজনৈতিক চাল ভাই সেটা বোঝা অনেক দায়, আমরা সাধারণ মানুষ কখনোই তাদের রাজনৈতিক চাল বুঝতে পারবো না। তাই অনেকেরই ধারণা সোহাগকে রাজনৈতিক দাবার গুটি বানিয়ে নৃশংসভাবে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়, যাতে করে বিএনপির উপরে সকল দায়ভার যায়। তবে যেহেতু তারা bnp করেছিল এবং বিএনপির লোকের হাতে দুনিয়া থেকে তিনি সরে গিয়েছে, সেহেতু এটা কোনো চাল নয়, ঘটনাটি সত্য হিসাবে প্রকাশিত হয়।
এর পিছনে তো অনেক বড় একটা ষড়যন্ত্র চলছিল, কারণ দেখবেন যারা মারছে তাদের পিছনে অনেক বড় হাত আছে।
Shohag কি আসলে একজন ভাঙাড়ি ব্যবসায়ী ছিল নাকি তিনি একজন চাঁদাবাজ ছিল, এটা নিয়ে চলছে গভীর তদন্ত। আরো সত্য এবং চাঞ্চল্যকর তথ্য আপনাদের সামনে বেরিয়ে আসবে। তারপরও সোহাগের মতো করে যেন কোনো মানুষকে এইভাবে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া না হয়। এরকম নির্মম ঘটনা যদি মানুষের চোখের সামনে ঘটতে থাকে তাহলে এই দেশের সাধারণ এবং নিষ্পাপ মানুষগুলো ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। আজকে একজন সোহাগের জন্য লক্ষ লক্ষ মানুষের বিশ্বাস, আস্থা এবং আবেগের জায়গা bnp সমর্থকদেরকে কোনো স্কুল, কলেজ, ভার্সিটিতে জায়গা দেওয়া হবে না।
আমরা বলে দিতে চাই, ছাত্র দল হোক, ছাত্র শিবির হোক, যেই রাজনৈতিক দলই হোক, আমাদের ক্যাম্পাসে কোন রাজনৈতিক দলের কোন কমিটি থাকতে পারবে না।
তাহলে তারা কোথায় যাবে? এই প্রশ্নের উত্তর আপনারা কি জানেন? যদি জেনে থাকেন কমেন্ট বক্স উন্মুক্ত রয়েছে, কমেন্ট করে জানান। দেখতে চাই আপনাদের সবার মূল্যবান মতামত।